আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই বইটি অর্থাৎ আল আজকার, এটি ইমাম আন নববী রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবন অর্থাৎ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপে ধাপে বর্ণিত দৈনন্দিন শ্রেষ্ঠ দোয়া ও জিকির নিয়ে আমরা আলোচনা করব। আজকে সর্বপ্রথম আমরা প্রথম অধ্যায় দিয়ে শুরু করছি, গোপন ও প্রকাশ্য সকল কাজে সহি নিয়ত রাখা, এই নিয়ে আলোচনা করব। মহাগ্রন্থ আল কোরআন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তাদেরকে পরিশুদ্ধ নিয়তে নিবিষ্ট মনে আল্লাহর ইবাদত করতে বলা হয়েছিল। অন্যর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রক্ত ও গোশত একটাও কিছু আল্লাহর দরবারে পৌঁছে না, কেবলমাত্র তোমাদের যে মনের আকাঙ্ক্ষা, মনের নিয়ত, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে পৌঁছায়। আল্লাহ দেখেন যে কার মনে কি আছে। সুতরাং ইবাদত বন্দেগীর জন্য একনিষ্ঠ নিয়ত অত্যন্ত জরুরি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এই আয়াতের তাফসির করতে গিয়ে তিনি বলেন, বিশুদ্ধ নিয়তটা আল্লাহর কাছে সবচাইতে দামি, সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বিশুদ্ধ নিয়ত অত্যন্ত দামি। এ সম্পর্কে বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী ও মুসলিমে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজের নিয়ত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল, প্রত্যেকেই তার নিয়ত অনুসারে প্রতিদান পেয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে পাওয়ার আশায় হিজরত করে, তার হিজরত আল্লাহ ও তার নবীজির জন্যই নিবেদিত হয়ে থাকে। আর যে ইহকালের জন্য করে অথবা কোনো নারীকে বিয়ে করার জন্য করে, তার হিজরত সে মহিলার জন্য হবে। এ হাদিসটি সহি, এ ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন। হাদিসটির মর্যাদা ও শ্রেষ্ঠত্বের ব্যাপারে সবাই সম্মতি দিয়েছেন। যেসব হাদিসের উপর ইসলামের ভিত্তি নির্ভর করে, সেসব হাদিসের মধ্যে এই হাদিসটি অন্যতম। আর তা এ কারণে যে সব কাজের শুরুতেই যেন সবাই নিয়তের ব্যাপারে পরিশুদ্ধ ও যত্নশীল হয়। হযরত ইমাম আবু সাঈদ আব্দুর রহমান বিন মাহদি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, যে কেউ কিতাব সংকলন করতে চায় তার উচিত তিনি যেন এই হাদিস দিয়ে তার কিতাব শুরু করেন। হযরত ইমাম আবু সুলাইমান খাত্তাবী রহিমাহুল্লাহ বলেন, আমাদের পূর্ববর্তী মাশায়ের প্রতিটি কাজ, বিশেষ করে দিনী বিষয়াদি শুরু করার আগে এই হাদিসটি তিনি বর্ণনা করেন, আর এটা বর্ণনা করা তিনি মুস্তাহাব মনে করতেন। হযরত ফুজাইল বিন ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মানুষের কারণে আমল ছেড়ে দেওয়া হলো লৌকিকতা বা কপটতা। অর্থাৎ মানুষের জন্য যদি কেউ আমল ছেড়ে দেয়, এটা হলো মানুষের জন্য ইবাদত বন্দিগি। মানুষের জন্য আমল করাও হলো আবার শিরক। অর্থাৎ কোনো মানুষ আমাকে ভালো বলল, এই জন্য আমি নামাজ পড়লাম, কোনো মানুষের জন্য আমি দান করলাম, আমাকে দানশীল করবে, এটা হলো শিরক। এজন্য নিয়ত পরিশুদ্ধ করা, নিয়তের মধ্যে কোনো গরমিল থাকবে না, এই জন্য এই হাদিসের ভূমিকা অত্যন্ত জরুরি। আর তোমাকে এ দুটো থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই ইখলাস আনায়ন করতে হবে। ইখলাসের উপর নিজেকে অত্যন্ত কঠোরভাবে নিয়োজিত রাখতে হবে। ইমাম হারিস মুহাসিবি রহিমাহুল্লাহ বলেন, সত্যবাদী সেই যার নাম সৃষ্টি জগতের সবার মন থেকে তার মর্যাদা বিলীন হয়ে গেলেও তার আন্তরিকতা ও পরিশুদ্ধতার বিপরীতে কোনো কিছুই আমলে সে নেয় না। আর মানুষ তার খারাপ আমল জানাকেও সে অপছন্দ করে না। অর্থাৎ যে লৌকিকতায় বিশ্বাসী নয়, যে মানুষের জন্য ইবাদত বন্দিগি করে না, এই মানুষটি হলো আসলে সত্যিকারের সত্যবাদী। হযরত হুজাইফা মারআশি রহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, ইখলাস হচ্ছে বান্দার কাছে গোপনে এবং প্রকাশ্যের সব কাজ সমান হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। ইখলাস হলো স্বপ্রণোদিত হয়ে শুধু আল্লাহর জন্য ইবাদত করা, অর্থাৎ ইবাদতের একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর সান্নিধ্য লাভ করা। সুবহানাল্লাহ। এছাড়া দুনিয়াবি অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে না। এর নাম হলো ইখলাস। হযরত সাহল বিন আব্দুল্লাহ মুস্তারি রহিমাহুল্লাহ বলেন, জ্ঞানীরা ইখলাসের পরিচয় দেন বান্দার গোপনে ও প্রকাশ্যের প্রতিটি মুহূর্ত একমাত্র আল্লাহর জন্য হওয়া, নিজের জন্য অথবা কুপ্রবৃত্তি ও দুনিয়াবি স্বার্থ হাসিলের কোনো কিছু এখানে না থাকা। আবু আলী দাক্কাক রহিমাহুল্লাহ থেকে বলেন, ইখলাস হলো সৃষ্টির অনুগামী না চলা, আর সিদক বলা হয় নিজের ভালো কাজ দেখে তাতে আত্মতৃপ্তি লাভ না করা। তো কপটতা মুক্ত ব্যক্তি হলেন প্রকৃত মুখলিস।
আর যার কোনো আত্মতৃপ্তি বোধ বা আত্ম অহমিকা নেই, তিনিই হলেন সত্যবাদী। সুবহানাল্লাহ। হযরত জুনুন মিসরি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে, তিনি বলেন, ইখলাস তিন প্রকার। এক, সাধারণ মানুষের প্রশংসা ও নিন্দা বরাবর হওয়া। নেক কাজ করার সময় নিজের ভালো কাজে আত্মতৃপ্তি লাভ না করা। কিয়ামত দিবসে নেক কাজের সওয়ার বা প্রতিদানের দাবিদার না হওয়া। ইমাম কুশাইরি রহিমাহুল্লাহ বলেন, সত্যবাদিতার সবচেয়ে নিম্ন স্তর হল ব্যক্তির প্রকাশ্য ও গোপনে অর্থাৎ দুটোই সমান হওয়া। সুবহানাল্লাহ। হযরত সাহাল মুস্তারি রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে বা অন্যের অযাচিত প্রশংসা করে চলে, সে কখনো সত্যের সুঘ্রাণ পায় না। অর্থাৎ নিজের প্রশংসা অথবা অন্যের প্রশংসা করে বেড়ায়, সে কখনো সত্যের সুঘ্রাণ পায় না। এছাড়াও এ ব্যাপারে বহু আলোচনা রয়েছে। আমল ব্যক্তির জন্য এতটুকুই যথেষ্ট। যেমন আমল একবার হলেও করা উচিত। কোন আমল করবেন যা একবার হলেও করা উচিত? যেমন কোনো আমলের ফজিলত জানা থাকলে আমলকারীর উচিত হবে সেটার উপর আমল করা বাকি জীবনে অন্তত একবার হলেও, যাতে সে এ আমলকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। হাদিস শরীফে এসেছে, যখন আমি তোমাদের কোনো বিষয় সম্পর্কে বলি তখন তোমরা তা থেকে যতটুকু সম্ভব আমল করো। সহিহ বুখারী 7288 নম্বর হাদিস, সহিহ মুসলিম 1337 নম্বর হাদিস, সহিহ তিরমিজি 2681 নম্বর হাদিস। সুতরাং যে হাদিসই আমরা শুনবো না কেন, একবার হলেও যেন জীবনে আমল করি, আল্লাহর নবী এটা বলেছেন। ফজিলতপূর্ণ বিষয় দুর্বল হাদিস হলেও সেগুলো পালন করা। যেমন আলেম, ফকি এবং হাদিস বিশারদগণের মতে ফজিলত ও উৎসাহমূলক বিষয়ে দুর্বল হাদিসের উপরও আমল করা জায়েজ আছে। এমনকি আমল করাই উত্তম যতক্ষণ না ওই হাদিস একেবারে হাদিস না হওয়ার পর্যায়ে না পড়ে। অপরদিকে হাদিসের আহকামের ক্ষেত্রে যেমন হালাল, হারাম, কেনা বেচা বিষয়াদি, বিয়ে শাদী, তালাক, এসব বিষয়ে শুধু সহি বা হাসান হাদিসের উপর আমল করতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো সতর্কতামূলক বিষয় হয়, যেমন বিয়ে শাদী বা বেচাকেনা সংক্রান্ত কোনো বিষয়ের অপছন্দনীয়তার ক্ষেত্রে দুর্বল হাদিস আসে, তাহলে মুস্তাহাব হচ্ছে তা থেকে বেঁচে থাকা, তবে তা ওয়াজিব নয়।
বিষয়টি এ কিতাবে এজন্য আনা হয়েছে, এ কিতাবে সহি, হাসান ও জয়ীব বা দুর্বল হাদিসও রয়েছে, যাতে পাঠকরা এ বিষয়ে আগেই অকফেহাল থাকেন। আমরা এখন আলোচনা করব জিকিরের সম্মেলনে বসা মুস্তাহাব। যেখানে জিকির হয়, যেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাকাডাকি করা হয়, এমন জায়গায় বসা মুস্তাহাব। যেমন জিকির করা যেমন মুস্তাহাব, তেমনি জিকিরের জামাতে বসাও মুস্তাহাব। মুস্তাহাব কাকে বলে? করলে সওয়াব, না করলে গুনাহ নেই। এগুলো সামনে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এ বিষয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি যথেষ্ট। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে যাবে তখন তোমরা বাগানের ফল খাবে। সুবহানাল্লাহ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের বাগান কি? তিনি বললেন, জিকিরের মজলিস। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর আদেশে একদল ফেরেশতা পৃথিবীতে চলাফেরা করে আর জিকিরের মজলিস খুঁজতে থাকে। ফেরেশতারা যখন জিকিরকারীদের কাছে আসেন তখন তাদেরকে নিরাপত্তার চাদরে আবৃত রাখেন। সুবহানাল্লাহ। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি মজলিসে গমন করে বললেন, তোমরা বসেছ কেন? তারা বললেন, আমরা বসেছি আল্লাহর জিকির এবং তার প্রশংসা করতে, কারণ তিনি আমাদের ইসলামের জন্য কবুল করেছেন, ইসলামের মাধ্যমে আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। নবীজি বললেন, আল্লাহর কসম, তোমরা কি শুধু এই উদ্দেশ্যেই বসেছ? তারা উত্তর দিলেন, হ্যাঁ। আবার বললেন, আল্লাহর কসম, শুধু আমরা এ কারণেই বসেছি। নবীজি বললেন, আমি তোমাদেরকে অপরাধী মনে করে কসম দিয়ে জানতে চাইনি। এই তো কিছুক্ষণ আগে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে সালাম জানিয়ে বললেন, তোমাদের নিয়ে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে গর্ব করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তারা দুজনেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বসে বসে আল্লাহর জিকির করে, ফেরেশতারা তাদেরকে আল্লাহর রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন, তাদের উপর প্রশান্তি নাজিল করেন। মহান আল্লাহ তার নিকট ফেরেশতাদের সঙ্গে জিকিরকারীদের ব্যাপারে কথা বলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা জিকির করেন তাদেরকে নিয়ে ফেরেশতাদের মজলিসে পর্যন্ত আলোচনা করেন। সুবহানাল্লাহ। এর চাইতে আর কি লাগে? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জবান আর হৃদয় জিকির দ্বারা সর্বদা যার সতেজ থাকবে, সে ব্যক্তি কাল কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। জিকির মুখে ও অন্তরেও হতে পারে, তবে দুটো মাধ্যমেই জিকির শ্রেষ্ঠ। জবানে ও অন্তরে যেভাবেই জিকির চালিয়ে যেতে হয়। অবশ্যই অন্যরা কি বলবে এটা চিন্তা করলে জবানের জিকির ছেড়ে দেওয়া যাবে না, বরং দুই পদ্ধতিতেই জিকির করতে হবে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। কিছুক্ষণ আগে আমরা ফুজাইল রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছি যে মানুষের কারণে আমল ছেড়ে দেওয়া নাম হচ্ছে রিয়া বা কপটতা। কোনো মানুষ কি বলল এই জন্য আমরা যদি আমল ছেড়ে দেই, এটা রিয়া, এটা কপটতা, মানুষ দেখানো আমল, মানুষের ভয়ে আমল ছেড়ে দেওয়া, এটা করা যাবে না। মানুষের সমালোচনা ও কথাবার্তার পরোয়া করলে, তাদের ধারণা থেকে বাঁচতে চাইলে অধিকাংশ আমল, অধিকাংশ ভালো কল্যাণের পথ বন্ধ হয়ে যায়। দিনের অনেক গুরুত্বপূর্ণ কথাগুলি উচ্চতর বিষয় অবহেলা করে নিজেদের ক্ষতি করা উচিত নয়। এটি আল্লাহ প্রেমিকদের পথ নয়। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা নামাজে তোমাদের মুখের শব্দ উঁচু করো না, আবার বেশি নিচুও করো না। এই আয়াতটি দোয়ার ব্যাপারে অবতীর্ণ হয়েছে। সহিহ বুখারী 4273 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 447 নম্বর হাদিস। জিকিরের ফজিলতের ব্যাপারে হাদিসে কেমন বলা হয়েছে, আসুন এটা জানি আমরা। জিকিরের ফজিলত শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বা এমন শব্দের ভিতর সীমাবদ্ধ রাখা হয়নি, বরং আল্লাহর সকল মুখলিস বান্দা, আল্লাহর জিকিরকারী সাঈদ বিন জুবাইর রহিমাহুল্লাহ সহ অন্যান্য ওলামাগণ এমনটিই বলেছেন। হযরত আতা রহিমাহুল্লাহ বলেন, জিকিরের মজলিস অর্থ হলো হারাম হালালের আলোচনা করা। আমরা যে আলোচনা করছি এটাও একটা জিকিরের মজলিস। যারা শুনছি তাদেরকে ফেরেশতারা আবৃত করে রেখেছেন এবং আমাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আলোচনা করছেন। সুবহানাল্লাহ। কিভাবে কেনা বেচা করা হয়, নামাজ কিভাবে আদায় করতে হয়, রোজা রাখার সঠিক নিয়ম কি, বিয়ের নিয়ম কানুন এবং তালাক প্রদানের নিয়ম, হজের সঠিক নিয়ম কি ইত্যাদি বিষয় মজলিস, এগুলো হলো জিকিরের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, হাজিরানে মজলিস, আল্লাহর জিকিরে মশগুল থাকলে কোরআনে বর্ণিত আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি الصائمين والصائمات والحافظين والحافظات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। সূরা বানী ইসরাইল 100, সূরা আহজাব আয়াত নাম্বার 35। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুসলিম পুরুষ ও নারী, মোমেন পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, সত্যবাদী পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী এবং বিনয় অবনত পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের লজ্জাস্থানের হেফাজতকারী নারী ও পুরুষ, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, তাদের জন্য আল্লাহর মাগফিরাত ও মহান প্রতিদান প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাদের জন্য মাগফিরাত ও মহান পুরস্কার প্রতিদান আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মক্কার জুমদান পাহাড় দিয়ে হাঁটছিলেন। এ সময় তিনি বললেন, তোমরা এই জুমদান পর্বতে পরিভ্রমণ করতে থাকো। এ হলো জুমদান অর্থাৎ পর্বত, আজ তা মুফাররিদ্রা রিদ্রা অগ্রবতী হয়ে গেল। লোকেরা জিজ্ঞেস করল, মুফাররিদ কারা ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, অধিক জিকিরকারী ও অধিক জিকিরকারিনী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল আজকার এ জাতীয় কিতাবে লেখকের জন্য এই আয়াতের উদ্দেশ্যের প্রতি গুরুত্বারোপ করতে চাই। এই আয়াতের উদ্দেশ্য কি এ ব্যাপারে আলেমদের মাঝে ভিন্ন মত রয়েছে। আবুল হাসান ওয়াহিদি রহমাহুল্লাহ বর্ণিত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর দ্বারা মূল উদ্দেশ্য হচ্ছে যারা নামাজের পরে জিকির করে, সকাল বিকাল জিকির করে, বিছানায় ঘুমাতে গিয়ে জিকির করে, ঘুম থেকে ওঠার সময় জিকির করে, সকাল বিকাল যখনই ঘর থেকে বাইরে যায় তখনই জিকির করে, এই সময়গুলোতে যে সমস্ত দোয়া বর্ণিত সেগুলোই পড়ে, এর নাম হলো জিকির। মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, ওই সময় পর্যন্ত কেউ বেশি বেশি আল্লাহর জিকির করনেওয়ালা পুরুষ ও নারী বলে গণ্য হবে না, যতক্ষণ না সে বসে দাঁড়িয়ে মোট প্রতিটা মুহূর্তে আল্লাহর জিকিরে মশগুল থাকে। হযরত আতা রহিমাহুল্লাহ বলেন, যে লোক পাঁচ ওয়াক্ত সালাতে পুরো হক আদায় করে সে মহান আল্লাহর বাণী অধিকর জিকিরকারী নারী এবং পুরুষের মধ্যে গণ্য হবে। স্বামী যদি তার স্ত্রীকে রাতে সালাত আদায় করার জন্য ডেকে দেয়, তারপর দুজনে অথবা স্বামী একা দুই রাকাত সালাত আদায় করে, তাহলে তাদের দুজনের নাম অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারী পুরুষ ও নারীর তালিকায় স্থান পেয়ে থাকে। সুবহানাল্লাহ। শায়েখ ইবনুস সালাহ রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে কি পরিমাণ জিকির করলে বেশি বেশি জিকিরকারী হিসেবে গণ্য হবে? উত্তরে তিনি বলেছিলেন, হাদিসে বর্ণিত সকাল সন্ধ্যার দোয়া নিয়মিত পড়লে এবং বিভিন্ন সময় বর্ণিত দোয়াসমূহ পাঠ করলে সে বেশি বেশি জিকিরকারীদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করলাম বিশুদ্ধ নিয়ত এবং আল্লাহ তাআলার জিকির করলে কি পরিমাণ নেককার হওয়া যায়, কি পরিমাণ আল্লাহ তাআলার আবেদ বান্দা, সলেহিন বান্দা, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত এবং পুরস্কার পাওয়া যায়। এ বিষয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেইভাবে হুকুম করেছেন, উঠতে বসতে চলতে আমরা সেভাবে জিকির করব ইনশাআল্লাহ। সর্বশেষ একটা হাদিস বলবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচাইতে জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার জিহ্বাখানা ভেজা অবস্থায় মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ জিকির করতে করতে তার জিহ্বাখানা তরুতাজা রেখেছেন, জিহ্বাখানা ভেজা অবস্থায় রেখেছে, এই ব্যক্তি সবচাইতে জ্ঞানী, এই ব্যক্তি সবচাইতে আল্লাহর নিকট দামি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকেও জিকির করতে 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 জিহ্বাখানা ভেজা অবস্থায় তরুতাজা রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। বন্ধুগণ, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, মানুষকে জানাবেন, সদকায়ে জারিয়ামূলক কাজ করবেন ইনশাআল্লাহ। আজ আসছি ইনশাআল্লাহ, পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুন, আমার জন্য দোয়া করবেন।